অবস্থিত ডেপুটি হাই যে বাংলাদেশে আছে তার মাধ্যমে এখানে তার যিনি দায়িত্বশীল আছেন তার মাধ্যমে বাংলাদেশ এনটিডিএম সরকার তথা ইউনি সরকার সাহেবের কাছে আমরা আমাদের বার্তা পাঠালাম বার্তা এটাই যে বাংলাদেশে যে চলমান ঘটনা ঘটছে অবিলম্বে এটাকে বন্ধ করতে হবে যাতে দুঃখের শান্তি ফিরে আসে ওখানকার সংখ্যালঘু যারা আছেন সমাজের মানুষ আরও যারা সংখ্যালঘু আছেন তাদের সার্বিক নিরাপত্তা তাদেরকে প্রদান করতে হবে তাদেরকে ইনসিওর করতে হবে তাদেরকে তাদের পাশে থাকতে হবে সরকার সাথে সাথে এটাও বললাম গত রাত্রে দেখলাম ওখানে আপনার মাজারকেও কেউ ভাঙচুর হয়েছে সে বিষয়টা তো এ তাদের সাথে আলোচনা করেছি যে কেউ মাজারকে প্র্যাকটিসের মধ্যে রাখে কেউ নাও রাখতে পারে বিভিন্ন ধর্ম ধর্মস্থান আঘাত আসছে এগুলো খবর পাচ্ছে এগুলো বন্ধ হয়েছে সে বিষয়ে আমাদের চর্চা হচ্ছে সেটাও যেন কোনো চাপিয়ে দেওয়া হয় এবং যেটা শুরু করেছিলাম সেটা শেষে বলছি যেটা শুরু করছি সেটা হচ্ছে গত আজকে সকাল থেকে যেভাবে দেখছিলাম আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ইউনিভার্সিটি সামনে বাংলাদেশের কিছু মানুষজন আমাদের দেশের জাতীয় পতাকাকে রেখে হাঁটাচলা করছে অপমান করছে এটা আমরা মেনে নিতে পারিনি আমাদেরকে পীড়া দিয়েছে ব্যথা দিয়েছে সাথে সাথে যিনারা ছিলেন দুজন দায়িত্বশীল অফিসার ছিলেন তারা আমাদের সাথে সহমত হয়েছে আমরা বলেছি প্রয়োজনে এটা আপনারা অফিসিয়াল স্টেটমেন্ট দিন আপনাদের সরকারের পক্ষ থেকে ওনারা বললেন না এটাও আমাদের নজরে এসেছে আমরা এটাকে তৈরি করি যাতে এই ধরনের কোনো ঘটনা ঘটে সেটা আমরা দেখছি আজকে প্রথমে আজকে আপনারা যে ছজন এসছিল জানিয়ে দিয়েছিল বল দায়িত্বশীলেদের সাথে এখানে যারা ছিলেন যারা এই ধরোনা গ্রুপ ডি টাইপের যারা হয় তাদের একটু এখানে পাকা ছিল এই মেসেজটাই ওপরে পৌঁছায়নি যে ইন্ডিয়ান সেক্লার ফ্রান্ডের পক্ষ থেকে একটা যে আসার কথা ছিল প্রতিনিধি দল এসেছেন তারা সরাসরি এখানে যিনি তারা দায়িত্বশীলাচ্ছেন হায়ার অথরিটি যেখানে আছেন তাদের সাথে কথা বলবেন এবং ডেপুটেশন দেবেন তারা না বলে এখান থেকে এই ধরনের করতে চেয়েছিল তার ফলে আমাদের যারা নেতৃত্বরা আছে সোজা গুলে না ঘিরে উঠলে স্বাভাবিকভাবে কী করতে হয় সেটা দেখিয়েছেন তারপরে পরে আমরাও যোগাযোগ করলাম যে আমি নিজে আসতে চেয়েছি তখন যারা সর্বোচ্চ যিনি ছিলেন এখানকার দায়িত্বশীল অ্যাক্টিং ডেপুটি হাই কমিশনার যিনি আছেন তা হ্যাঁ তা ওনার সাথে ওনার খবর পেলে উনি সাথে সাথেই আমাদেরকে মানে যে সম্মানের সাথে যাতে নিয়ে আসা হয় সে নির্দেশনা দিয়েছেন আমরা দুজন ঢুকেছিলাম তারপরে আমি ওনাকে বললাম যে আমাদের দলের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ আছেন দেবদুমাস ওনাকে অ্যালাউ করা হোক সাথে সাথে উনি আমাদেরকে অ্যালাউ করেন কথাবার্তা হয়েছে হয়েছে যতটুকু ওনাদের বলেছি হয়তো এখন আমি এখন ভালোভাবে মিডিয়ার সামনে সেটা নয় যে আমি বলেছি অবিলম্বে আমরা বলেছি এটাকে বন্ধ হওয়া দরকার এটা হয়ে কোনোভাবে কাঙ্ক্ষিত নয় কারণ শুধু বাংলাদেশের অস্থিরতা হলে পশ্চিম বাংলা ভারতবর্ষ অস্থিরতা হবে এটা আমরা চাই না কারণ বাংলাদেশের ইন্ডিয়া ইন্ডিয়ার ডেভেলপমেন্ট সাউথ এশিয়ার ডেভেলপমেন্ট হবে আমরা চাই বাংলাদেশ ইন্ডিয়া যে আমরা ভাতৃত্ব মৈত্রের দেশ আমরা সেরকমভাবে থাকতে চাই সুতরাং ওই যে পতাকাকে পায়ের নিচে রেখে কুচলাচ্ছে এটাকে আমরা মেনে নিতে পারি না কারণ আমাদের দেশে আমরা বাংলাদেশের পতাকাকে দেখুন না কত সুন্দরভাবে উঠতে দিয়েছি কেউ তো আমরা বাংলাদেশের এই হাইকমিশনের পতাকা নিয়ে কোনো প্রশ্ন তুলছি না আমাদের দেশের পতাকা আমাদের কাছেও যেমন গৌরবের আমাদের কাছে যেমন আবেগের তো বাংলাদেশের পতাকাও বাংলাদেশের কাছে আবেগের কিন্তু আমাদের পতাকা নিয়ে কেউ ছেড়ছাড় করবে এটাও মেনে নিতে পারি না এটা জানিয়ে এসছি